Xiaomi নাকি realme, এই দুইটা ব্র্যান্ডের মধ্যে কোনটা আপনাদের জন্য বেস্ট ভ্যালু ফর মানি? আসসালামু আলাইকুম টেক লাভার্স, আজকে চলে আসলাম টেক তথ্যের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের পপুলার দুটি স্মার্টফোন ব্র্যান্ড Xiaomi এবং realme নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলি ব্র্যান্ড পজিশনিং নিয়ে। Xiaomi বাংলাদেশে বেশ আগে থেকেই আছে। পোকো সিরিজ থেকে শুরু করে Redmi series পর্যন্ত সবগুলোই কিন্তু ভ্যালু ফর মানি ট্যাগলাইনে চলে। অন্যদিকে realme বাজারে একটু দেরি করে ঢুকলেও বর্তমানে তরুণদের কাছে কিন্তু এই ব্র্যান্ডটি বেশ জনপ্রিয়। এর পেছনে একটি কারণ হচ্ছে এর স্টাইলিশ লুক এবং ফাস্ট চার্জিং এর যে ব্যাপারটা। 2 নম্বরে আছে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। Xiaomiর স্মার্টফোনগুলো কিন্তু দেখতে একটু সিম্পল হয়, তবে বিল্ড কোয়ালিটি অনেক হাই থাকে। অন্যদিকে realme কিন্তু বেশ কালারফুল স্মার্টফোনগুলো বাজারে আনে, যেগুলো খুবই আই ক্যাচিং হয়। তবে আপনি যদি ডিউরেবিলিটির দিক থেকে কম্পেয়ার করেন, Xiaomi অবশ্যই realme থেকে এগিয়ে থাকবে। 3 নম্বরে আছে পারফরমেন্স ও প্রসেসর। Xiaomi বেশিরভাগ সময় স্ন্যাপড্রাগন অথবা মিডিয়াটেকের ব্যালেন্সড প্রসেসরগুলো ইউজ করে। এই প্রসেসরগুলো ইউজ করার ফলে গেমিং প্লাস ডেইলি ইউসেজ দুইটাই খুব স্মুথলি করা যায়। অন্যদিকে realme কিন্তু একটু নতুন প্রসেসরগুলো ইউজ করে, যেটার জন্য গেমিং এক্সপেরিয়েন্সটা ফাস্ট হলেও দীর্ঘ সময় ইউসেজের ক্ষেত্রে কিন্তু হিটিং ইস্যুটা বারবার দেখা যায়। অর্থাৎ যারা হেভি ইউজার আছেন তাদের জন্য Xiaomiটা হচ্ছে বেস্ট চয়েস। 4 নম্বরে আছে ক্যামেরা। দেখেন, ক্যামেরার দিক থেকে কিন্তু realme একটু হলেও Xiaomi থেকে এগিয়ে থাকবে। যারা সেলফি লাভার্স আছেন বা ফটোগ্রাফিতে যাদের মনটা একটু বেশি, তাদের জন্য Realmeটা হতে পারে বেস্ট চয়েস। আপনি যদি একটু ভাইব্রেন্ট, কালারফুল বা ব্রাইট ফটো চান, তাহলে অবশ্যই আপনি realme use করুন। অন্যদিকে Xiaomi কিন্তু ক্যামেরাটা একটু ন্যাচারাল রাখে, পাশাপাশি Xiaomiর স্ট্যাবিলাইজেশনও খুবই জোস। তাই যারা একটু ঝকঝকে ফকফকে ছবি চান তারা অবশ্যই realme choose করুন, এবং যারা একটি ব্যালেন্সড ফটো চান তারা অবশ্যই xiaomi use করুন। 5 নম্বরে আসি ব্যাটারি ও চার্জিং নিয়ে। Xiaomi এবং realme দুইটা ব্র্যান্ডই 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেয়, তবে ফাস্ট চার্জিং এর দিক থেকে realme অবশ্যই এগিয়ে থাকবে। প্রায় 65 ওয়াট থেকে 100 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং কিন্তু Realmeতে দেখা যায়। Realme যত তাড়াতাড়ি চার্জ নেয় ঠিক তত তাড়াতাড়ি কিন্তু চার্জ চলেও যায়। অন্যদিকে Xiaomi কিন্তু একটু টাইম টেস্টেড, এটার ব্যাটারি হেলথ লম্বা সময় পর্যন্ত ধরে রাখে। এবারে আসি প্রাইস অথবা ভ্যালু ফর মানি। Xiaomi কিন্তু অনেক সময় কম দামে অনেক বেশি স্পেসিফিকেশনসও দিয়ে দেয়। অন্যদিকে Realmeর ক্ষেত্রে কিন্তু একটু বেশি দাম লাগে। এর পেছনে কারণ হচ্ছে কিছু এক্সট্রা ফিচার্স, যেমন আলট্রা ফাস্ট চার্জিং হতে পারে বা Realmeর যেই অ্যাট্রাকটিভ ডিজাইনসগুলো আছে এটার জন্য হতে পারে। তবে আমার মতে বাংলাদেশের জন্য Xiaomi হচ্ছে ওভারঅল একটা বাজেট ফ্রেন্ডলি মোবাইল। আপনি যদি long term use, balanced performance আর ভ্যালু চান তাহলে অবশ্যই Xiaomi choose করুন। অন্যদিকে আপনি যদি স্টাইল, ফাস্ট চার্জিং আর ঝকঝকে একটা ক্যামেরা চান তাহলে অবশ্যই realme choose করুন। আপনি কোন স্মার্টফোনটি চুজ করলেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।